নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. আগামী 13ই মে 2024 4th ফেজের ইলেকশান হতে চলেছে। P-1 day এবং ভোটের দিন ভোটকর্মীরা কি খাওয়া দাওয়া করবেন তা নিয়ে আজকের ভিডিও। P-1 ডেতে ভোটকর্মীরা বুথে পৌঁছলে সেলফ হেল্প গ্রুপের মহিলারা দেখা করতে আসবে খাবারের অর্ডার নেওয়ার জন্য। ভোটকর্মীদের সুবিধার জন্য বিভিন্ন জেলা প্রশাসন থেকে খাবারের রেট চার্ট প্রকাশ করা হয়। এর বেশি টাকা নিতে পারবে না সেলফ হেল্প গ্রুপের মহিলারা। Office of the District Magistrate, Purba Bardhaman থেকে এই খাবারের মূল্য তালিকা প্রকাশ করা হয়েছে। ভোটের আগের দিন এবং ভোটের দিন সেলফ হেল্প গ্রুপের মহিলারা কী রেটে খাবার সাপ্লাই দিবে তার তালিকা এবার আমরা দেখে নেব। প্রথমেই আছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি থাকছে দেখুন, 4 piece slice bread with butter অথবা জ্যাম, যার মূল্য হচ্ছে 30 টাকা। 4 পিস পুরি সবজি, এর মূল্য হচ্ছে 30 টাকা। মুড়ি উইথ পাকোড়া 4 piece with chanachur and শসা, এর মূল্য হচ্ছে 30 টাকা। 100 গ্রাম দই চিড়া, এর মূল্য হচ্ছে 30 টাকা। ডিম সেদ্ধ পার পিস হচ্ছে 10 টাকা। ডিম ভাজা পার পিস হচ্ছে 15 টাকা। লাঞ্চে দেখুন সবজি ভাত। সবজি ভাতে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, চাটনি, যার মূল্য 60 টাকা। ডিম ভাত, এখানে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, এক পিস ডিমের কারি, চাটনি, যার মূল্য 75 টাকা। মাছ ভাত, মাছ ভাতে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, এক পিস মাছের কারি এবং চাটনি, যার মূল্য হচ্ছে 80 টাকা। ডিনারে কি থাকছে দেখুন, হাতের তৈরি রুটি পার পিস হচ্ছে 5 টাকা, সবজি পার প্লেট হচ্ছে 30 টাকা এবং 2 পিস ডিমের কারি, যার মূল্য 40 টাকা। হট অ্যান্ড কোল্ড বেভারেজ, অর্থাৎ ঠান্ডা এবং গরম পানীয়, যেরকম প্রথমে হচ্ছে ব্ল্যাক টি বা লাল চা, যার মূল্য হচ্ছে পার কাপ 5 টাকা। দুধ চা পার কাপের মূল্য হচ্ছে 7 টাকা। কফি পার কাপ 12 টাকা। কার্ড মানে দই পার কাপ হচ্ছে 15 টাকা। বিস্কিট পার পিস হচ্ছে 3 টাকা। এই হচ্ছে ফুড চার্ট, যেটা জেলা প্রশাসন থেকে ধার্য করে দিয়েছে। এই রেটে সেলফ হেল্প গ্রুপের মহিলারা খাবার দিতে ভোটকর্মীদের বাধ্য থাকবে।